সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বই অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের বিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পৃষ্ঠা। এখানে আছে হিসাবের ধারাবাহিকতা, নিচে হিসাবগুলো কিভাবে করব প্রশ্ন বলা হয়েছে। এখানে একটা অঙ্ক দিছে, যেটা আমরা আগে সরল অঙ্ক বলতাম, এখন এটাকে ধারাবাহিক হিসাবের ধারাবাহিকতার নাম হিসেবে আসছে, অর্থাৎ হিসাব করো এরকম নাম দিয়ে অঙ্কগুলো দেওয়া হয়েছে। তো এখানে আমাদের এই অঙ্কটার ভিতরে দেখতেছি দুইটা বন্ধনী আছে, এই এটা হলো প্রথম বন্ধনী, আবার এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আবার তৃতীয় বন্ধনীও আছে। আমাদের বন্ধনীগুলো অঙ্ক করার সময় পরিচিত হব, যেটা প্রথম বন্ধনী, এটা দ্বিতীয় বন্ধনী, আর এরকম এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। এজন্য আমাদের হিসাবের ধারাবাহিকতা সম্পর্কে জানতে হবে। হিসাবের নিয়ম, প্রথমে হিসাবের নিয়মটা বলা আছে, তিনটা নিয়ম আছে এখানে। এই নিয়ম অনুসারে আমরা যদি অঙ্ক করি তাহলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তো প্রথমে আমাদের বাম থেকে ডান দিকে হিসাব করতে হবে। বাম কোনটা? এই দিক থেকে, এই দিক থেকে আমাদেরকে হিসাব করতে হবে। তারপর প্রথমে গুণ ও ভাগের যেটি বামে থাকবে সেটির কাজ আগে করি, তারপর যোগ ও বিয়োগের কাজ করি। অর্থাৎ প্রথমে গুণ ও ভাগের যেটি প্রথম থাকবে, যেমন এখান থেকে প্রথম আছে গুণের কাজ, সেই কাজগুলো করব। প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে বাম দিক থেকে যেটা ভাগ থাকবো সেটা কাজ বা গুণ বা ভাগের যেটা থাকবে আগে ওইটাই আগে করতে হবে। তারপরে যোগ বিয়োগের কাজ করতে হবে। আর বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরের গুলো আগে হিসাব করি, বন্ধনীর হিসাব বন্ধনীর ভিতরে হিসাবগুলো আগে করব। যেমন এখানে প্রথম বন্ধনী আছে, এই হিসাবগুলো আগে করব, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। এখানে তিন নম্বরে যে প্রথমে প্রথম বন্ধনী এইটা, পরে দ্বিতীয় বন্ধনী এইটা, তারপরে তৃতীয় বন্ধনী এইটা। এই অনুসারে যদি আমরা অঙ্ক করি তাহলে আমাদের অঙ্কগুলো কাটা যাওয়ার সম্ভাবনা নাই। তো এখানে আমাদের এই অঙ্কটা করে দেওয়া আছে, আমরা আস্তে আস্তে দেখি সমাধানটা। এখানে তিন যোগ চোদ্দ সেকেন্ড ব্র্যাকেট, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী এটা, আবার দ্বিতীয় বন্ধনী ভাগ পঁচিশ বিয়োগ চার। তাহলে আমাদের এখান থেকে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। চোদ্দ থেকে দশ বিয়োগ করলে হয় চার, আবার বিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হয় পাঁচ, মাঝখানে গুণ চিহ্ন, এখানে এদের ফল আর এদের ফল মাঝখানে গুণ হয়ে গেছে, আর যোগ হচ্ছে তিরিশ। দ্বিতীয় বন্ধনী রয়ে গেছে। এখন দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রথমে গুণের কাজ, চার পাঁচে বিশ, এই যে বিশ, আর এই তিরিশ যা আছে তাই, আর এখানে বন্ধনীর বাহিরে যে সংখ্যাগুলো যে অবস্থা আছে ওই অবস্থায়।
তো এখন বিশ আর তিরিশ যোগ করলে হয় পঞ্চাশ, তার প্রথম বন্ধনীর কাজ শেষ, ভাগ হচ্ছে পঁচিশ বিয়োগ চার। এখন এইগুলার মধ্যে প্রথমে ভাগের কাজ করব, তাহলে পঞ্চাশে পঁচিশে ভাগ করলে কত দুই। এখন এই তিন আর দুই যোগ করলে কত পাঁচ, এখানে আরেকটা লাইন করে দিতে পারো যে তিন আর দুই যোগ করলে পাঁচ বিয়োগ হচ্ছে চার, পাঁচেতে চার গেলে এক। এই হচ্ছে এটা উত্তর। নিচে দুই নম্বরে আরো কাজ আছে, এই কাজগুলো যেমন বারো ভাগ দুই গুণ তিন, এখানে ভাগের কাজ আগে করতে হবে। বারো দুই দিয়ে ভাগ করলে কত ছয়, এই যে ছয় আর তিন গুণ তিন ছয় আঠারো। আবার এই অঙ্কটায় যদি বন্ধনী দেই, এখানে বন্ধনী আটকায় দিই, তাহলে এটার কাজ আগে করতে হবে। তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। এখন বারোরে ছয় দ্বারা ভাগ করলে দুই, দুইটার উত্তর কিন্তু বন্ধনীর কারণে চেঞ্জ হয়ে গেছে। এখন বন্ধনী ব্যবহার করলে সম্পূর্ণ ভিন্ন উত্তর পাওয়া যায়, তাই না? সম্পূর্ণ ভিন্ন উত্তর চলে আসছে। এখন নিচে কয়েকটা হিসাব, নিচের হিসাবগুলো করি। তো এই হিসাবগুলো আমি খাতায় তোমাদের এখন করে দেখাবো। এখানে প্রথমে প্রথম বন্ধনী আছে, তো এই বন্ধনীর কাজ দুইটা আগে করতে হবে। তাহলে এখানে যা আছে তাই ছয় বিয়োগ হচ্ছে ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে শূন্য ছয়, হাতে নাই, চার আছে কত হলে পাঁচ হবে এক। আর এই ভাগ চিহ্ন চার আর দুই গুণ করলে চার দুগুণে আট যোগ হচ্ছে এই পাঁচ। এখন এগুলোর মধ্যে যোগ আর বিয়োগ আছে আর ভাগ আছে, তার মধ্যে ভাগের কাজ আগে করতে হবে। তাহলে ছয় বিয়োগ ষোলোকে আট দ্বারা ভাগ করলে দুই, আট দুগুণে ষোলো যোগ হচ্ছে পাঁচ। এখন এই ছয় থেকে চার বিয়োগ, ছয় থেকে দুই বিয়োগ করলে হয় চার, যোগ হচ্ছে এই পাঁচ, চার আর পাঁচ যোগ করলে নয়। এটাই হচ্ছে উত্তর। এরপরে দুই নম্বর অঙ্কটা, এখানে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনী আছে কোথায় কোথায়? এইখানে আর এইখানে। তো প্রথম বন্ধনীর ভিতরে যা আছে তাই করব, বাহিরে যা আছে তাই ওইভাবেই থাকবো। পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ বার যোগ তিন গুণ হচ্ছে এখানে প্রথম বন্ধনী বারো থেকে সাত গেলে কত পাঁচ, গুণ হচ্ছে দুই বিয়োগ পাঁচ বিয়োগ হচ্ছে এক, থার্ড ব্র্যাকেট অর্থাৎ তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে তেরো। এখন এই সাত যা আছে তাই, এই দুইটা যোগ করলে আট, তৃতীয় বন্ধনী, এই দুইটা যোগ করলে আট, দ্বিতীয় বন্ধনী উঠে গেল, গুণ হচ্ছে পাঁচ দুগুণে দশ, এখানে দ্বিতীয় বন্ধনী এখন উঠে নাই, বিয়োগ হচ্ছে এক, তৃতীয় বন্ধনী ভাগ তেরো। এখন এই সাত তৃতীয় বন্ধনী আট গুণ হচ্ছে দশটা পাঁচ গেলে পাঁচ, বিয়োগ হচ্ছে এক, এই তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে তেরো। এখন এই তৃতীয় বন্ধনীর মধ্যে গুণ আছে আগে, পাঁচ আটা চল্লিশ বিয়োগ হচ্ছে এক, ভাগ হচ্ছে তেরো। এখন সাত যোগ চল্লিশ এক গেলে কত, উনচল্লিশ, ভাগ হচ্ছে তেরো। এখন সাত যোগ তেরো এটা ভাগ তেরোকে উনচল্লিশকে তেরো দ্বারা ভাগ দিলে তিন তেরো উনচল্লিশ, তিন। এখন সাত আর তিন যোগ করলে দশ, এটাই হচ্ছে উত্তর। এখন তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্ক প্রথম বন্ধনী এখানে আছে আর এখানে আছে, এই কাজগুলো করব, বাকি কাজগুলো ঠিক থাকবে। দশ গুণ বারো চার দ্বারা ভাগ দিলে তিন, বিয়োগ হচ্ছে এক, বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেট, এখানেও সেকেন্ড ব্র্যাকেট, ছয় ছয় ছত্রিশ, বিয়োগ হচ্ছে ছয় ভাগ দুই, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ তিন। এখন আবার তৃতীয় বন্ধনী দশ গুণ হচ্ছে দুই, তিনে এক বিয়োগ করলে দুই, বিয়োগ হচ্ছে, সরি এই ব্র্যাকেট হবে না, বিয়োগ হচ্ছে দুই, এখানে সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ, এখানে সেকেন্ড ব্র্যাকেট ছত্রিশটা ছয় গেলে তিরিশ, ভাগ হচ্ছে দুই, এখানে দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ তিন। এখন এখানে তৃতীয় বন্ধনী দশ দুগুণে বিশ বিয়োগ হচ্ছে দুই, দ্বিতীয় বন্ধনী। এখন তিরিশে দুইটা ভাগ দিলে কত হয়, এখানে ব্র্যাকেট হবে না, তিরিশে দুইটা ভাগ দিলে পনেরো, দুগুণে তিরিশ, তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে তিন। এখন এটা বিশে দুই গেলে কত, বিশে দুই গেলে আঠারো, আঠারো বিয়োগ পনেরো, দ্বিতীয় বন্ধনী ভাগ হচ্ছে তিন। এখন এই আঠারো থেকে পনেরো গেলে থাকে তিন, তিন ভাগ তিন সমান সমান হচ্ছে এক, এটাই হচ্ছে উত্তর।
এখানে আরো দুইটা হিসাব আছে, চব্বিশ বিয়োগ তিন গুণ চার ভাগ দুই, চব্বিশ ব্র্যাকেট ছাড়া আর ব্র্যাকেট সহ, এই দুইটা খাতায় করে দেখি। এই দুইটা অঙ্কই একটা বন্ধনী সহ আর একটা বন্ধনী ছাড়া, দুটো উত্তর এক আসে কিনা আমরা দেখব। তো প্রথমেই প্রথম বন্ধনীর কাজ চব্বিশ বিয়োগ তিন চারে বারো, দ্বিতীয় বন্ধনী ভাগ দুই, চব্বিশ থেকে বারো বিয়োগ করলে হয় বারো ভাগ দুই সমান সমান হচ্ছে ছয়, এটাই হচ্ছে উত্তর। আবার এইটা বন্ধনী ছাড়া, যদি বন্ধনী ছাড়া হয় তাহলে আমাদের এই দিক থেকে যাব যেটা আগে সেটা আগে, তাহলে এটা আগে গুণ, গুণের কাজ, তাহলে চব্বিশ যা আছে তাই, তিন চারে বারো ভাগ হচ্ছে দুই। তো নিয়ম অনুসারে গুণ আর ভাগের মধ্যে যেটা আগে থাকবে সেটার কাজ আগে করতে হবে। আর এখানে যেহেতু গুণ আছে গুণের কাজটাই আমরা আগে করলাম, তারপর আছে ভাগের কাজ। বারোরে দুই দ্বারা ভাগ দিলে কত হয়? বারোরে দুই দ্বারা ভাগ দিলে হয় ছয়, ছয় দুগুণে বারো, চব্বিশটা ছয় বিয়োগ করলে হয় আঠারো, এইটার উত্তর হচ্ছে আঠারো, এটার হচ্ছে উত্তর হচ্ছে ছয়। তো বন্ধনীর কারণে আমাদের উত্তর পরিবর্তন হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে পরের পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।